ভিডিওর প্রথমে জানাই কংগ্রাচুলেশন রিপন আর প্রিয়স্মিতাকে। সত্যি কথা, আমার বেস্ট জুড়িগুলোর মধ্যে এরাও একজন। এদের আজ থেকে নয়, আমি অনেক বছর আগে থেকে দেখি, কারণ এদের থেকেই কিন্তু এই যে নাটা শুয়োর, ওর ফেস ভ্যালু হয়েছিল। আগে ওদের হয়েই কাজ করতো, ভিলেনের কাজ। তারপরেই ওখান থেকেই ওই নাটা শুয়োর, মানে বুঝতেই পারছো, হিরোতে উঠে এসছে। কোনো মানে কি বলবো, কোনো ক্যালি বা ট্যালেন্টও নেই, কিন্তু ওই নিজের মন মর্জি, হ্যাঁ নিজের, হ্যাঁ এইটার দমে, বুঝতে পারলা তো? কাজ কখনোই ছোট নয়, কিন্তু কি ছোট জানো তো, কাজ যার থেকে ফেস ভ্যালু হয় তাকে যে পরবর্তীকালে লাথি মারা, এটাই, এই জিনিসটাই অতি অহংকার হয়ে যাওয়া ভালো নয়। তোমাদেরকে আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে এই নাটা শুয়োরের পতনের দিন শুরু হয়ে গেছে, এবং তোমরাও নিজেরা গিয়ে দেখে এসছো বা অনেকে দেখোনি, আমার কথায় বিশ্বাস করেছো। ওর চ্যানেলে স্ট্রাইক পড়েছে, কে দিয়েছে? স্বয়ং ইউটিউব দিয়েছে। হ্যাঁ, তার জন্য ও এতদিন ভিডিও দিতে পারেনি। তো সমস্ত কিছু বলবো যে সত্যি পতনের দিন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওর উল্টি গিনতি শুরু হয়ে গেছে। ও আবার আগের জায়গায় এসে পৌঁছাবে, কারণ অতিরিক্ত অহংকার, দম্ভ ওপরালাও সহ্য করে না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে রিপন আর প্রিয়স্মিতা, ওদের প্রথমেই মানে আমি ওদেরকে চিনেছি ওদের দাদার, মানে রিপনের দাদার একটা, ও দাদার বিয়ের আগে ও দাদা একটা শর্ট ফিল্ম টাইপের শুটিং করতো, সেটাতে নায়ক আর নায়িকা ছিল রিপন আর প্রিয়স্মিতা। এছাড়াও এই রিপনের সাথে আরও অনেক অন্যান্য মেয়েরা কাজ করেছে, কিন্তু বেশি বেশি কাজ করেছে রিপন আর প্রিয়স্মিতা, কারণ মানুষ তাদেরকে ভালোবাসতো, মানুষ তাদেরকে ভালোবাসতো বলে সেই ভিডিও দেখতো। আর সেই চ্যানেলটা কিন্তু 1 মিলিয়নের উপর সাবস্ক্রাইবার, একটা দুটো নয়, 1 মিলিয়নের উপর সাবস্ক্রাইবার। যখনই ভিডিও ছাড়া মাত্রই মানে চ্যানেলটায় মানে প্রত্যেকটা ভিডিওতে 1 মিলিয়নের ওপরে ভিউজ থাকতো, এতটা পপুলার ছিল। আর এত সুন্দর সুন্দর স্টোরি দিত, গানের ভিতরে এই স্টোরিগুলো থাকতো, খুব ভালো লাগতো দেখতে। এবং সেখান থেকেই এই নাটা শুয়োরকে পেয়েছিলাম। নাটা শুয়োর সেখানে ভিলেনের কাজ, সেখানে ক্যামেরা ধরার কাজ, হ্যাঁ সেখানে এইসব কাজগুলো সে করতো। সেখান থেকেই তার ফেস ভ্যালু বলতে পারো, সেখান থেকেই তার সমস্ত কিছু শেখা। তো তারপরেই হঠাৎ করে নিজের চ্যানেল খোলে, নিজে ওখান থেকে ফেস ভ্যালু হয়ে যাওয়ার পর ওখান থেকে সরে আসে, সরে এসে নিজের চ্যানেল খুলে নিজে তারপরে কি বলবো, হ্যাঁ এই ওয়াইটিতে রাজত্ব ফলায়। এবং সেও কিন্তু মানুষের ভালোবাসা নিতে থাকে। মানুষের খুব তাড়াতাড়ি মানুষের ভালোবাসা সে পেয়েও যায়, কিন্তু ওই পেতে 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 একটা জায়গায় সে যখন চলে আসে, তখন মানুষ তাকে ভালোবাসলে কি হবে, সে মানুষকে আর পাত্তা দেয় না। তখন কি হয়, ভিউয়ার্সরা বুঝে না, একে একে করে তাদের কাছ থেকে সরে যায়। আজকে এতটা অহংকার, এতটা দম্ভ যে যাদের কাছ থেকে ফেস ভ্যালু হয়েছে, যাদের কাছ থেকে কাজ শিখেছে, তাদেরকে পাত্তাও দেয় না। হ্যাঁ, কিন্তু দেখো তারা যেই জায়গায় আছে সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে রিপনের দাদার বিয়ে হয়ে যাওয়ার পর তখন তারপরে তারা শর্ট ফিল্মগুলো আর করে না, কারণ অতটা টাইম দেওয়া যায় না। বিয়ের পর বুঝতেই পারছো, তখন তার দাদারও একটা চ্যানেল খুলে যায়। সেই চ্যানেলটাও কিন্তু একটা শর্টস চ্যানেল আছে তার দাদার, যেটাতে শর্ট মানে তার ওয়াইফ বিভিন্ন ধরনের রান্নার এই ছোটো ছোটো মানে কী বলবো, ছোটো ছোটো এখন আছে না যে কিচেন সেটগুলো ওই বাচ্চাদের না মানে রান্না করা ছোটো ছোটো, তো সেগুলো দিয়ে ও বিভিন্ন ধরনের রেসিপি বানায়, বিভিন্ন ধরনের শর্ট ভিডিও দেয়। সেই ভিডিওতে কিন্তু 1 মিলিয়ন ছুঁই ছুঁই হয়ে গেছে, 9 লাখ সামথিং কিছু সাবস্ক্রাইবার হয়ে গেছে, গেন করে ফেলেছে। আর ওদের একটা বড় ব্লগ চ্যানেলও আছে। এদিকে রিপন আর প্রিয়স্মিতারও আছে, দুজনেই দুটো চ্যানেল আছে, একটা দুজনে মিলে করে, একটা প্রিয়স্মিতার পার্সোনাল চ্যানেল আছে। তো ওটাতেও কিন্তু তারা ভালোই মানে কি বলবো সাবস্ক্রাইবার গেনও করেছে এবং তাদের কিন্তু ভিউজও অনেক। আজকে তারা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ তারা মানুষকে ভালোবাসাটা যেরকম দিতে পেরেছে, মানুষের কাছ থেকে নিতেও পেরেছে। আজকে তারা কিন্তু বহু আগের তারা ইউটিউবে এসছে, বহু আগে, কিন্তু এখনো পর্যন্ত তারা স্টিল সেই জায়গায় দাঁড়িয়ে আছে, স্টিল সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে 10 বছরে ভালোবাসার পূর্ণতা পেয়েছে বিবাহের মধ্যে দিয়ে। আজকে দেখবে আমরা যাকে দেখতে ভালোবাসি, আমরা তো দর্শক। আজকে আমি যদি একটা ভিডিও ছাড়ি না, এবার তোমরা দর্শক, তোমরা বলবে যে tandra এই ভিডিওটা এর সাথে না, এর সাথে করলে তোমার বেশি ভালো লাগতো। আমি কি তোমাদের কথাগুলো শুনবো, কারণ তোমরা দর্শক, তোমরা যেটাকে ভালোবাসছো সেটাকে আমি সেই দিকটাই আমি যাবো, তাই না? আজকে রিপন আর প্রিয়স্মিতাকে কিন্তু মানুষ তাদের কাপলটাকে ভালোবাসতো। রিপন অনেক এর আগেও এই যে নাটা সুবর্ণী, ওর সাথেও করেছে শর্ট, ওর সাথেও মানে শর্ট ফিল্ম করেছে, মানুষ অতটা নেয়নি। এছাড়াও আর দু একটা মেয়ের সাথে করেছে, মানুষ অতটা নেয়নি। কিন্তু মানুষ বরাবরই বলতো প্রিয়স্মিতা আর রিপনকেই চাই, তার জন্য তারা বরাবর একসাথেই ভিডিও করে গেছে। তার জন্য তারা খুব পপুলারিটিও পেয়েছে এবং মানুষের ভালোবাসাও পেয়েছে। মানুষকে ভালোবাসা দিয়েছে, মানুষের কথা শুনেছে, মানুষের কথা রেখেছে বলেই মানুষের ভালোবাসাগুলো কিন্তু এখনো পর্যন্ত পেয়ে যাচ্ছে। কিন্তু এই নাটা শুয়োর ভিউয়ার্সরা তো তার পায়ের নোকের যোগ্য, পায়ের নোকের যোগ্য, ও তারা বলে যাক, ভিডিওতে লাভ রেট তো কনসা দূর কি বাত, তাদের কথা শোনারও প্রয়োজন মনে করে না। এই নাটা শুয়োর, নাটা শুয়োরনি, নাটা শুয়োরনিরও খুব তাড়াতাড়ি ভিউজ ডাউন হতে চলেছে। শুধুমাত্র নাটকীয়তা আর ওই ফিল্টার মারা দেখে মানুষ এই যে ভালোবাসাগুলো দিচ্ছে না, বেশি দিনের জন্য নয়, বেশি দিনের জন্য নয়। এই নাটা শুয়োরনিরও বসতে চলেছে, চিন্তা করো না। আজকে এই শুয়োর, নাটা শুয়োর, ও বলেছিল না যে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে তাই আমি এতদিন ভিডিও দিইনি, কিন্তু কথা দিচ্ছি, দেখবে একদম পিনও করে দিয়েছে কমেন্টসটা এবং ভিডিওর মাধ্যমে বলেছে যে এবার থেকে তোমাদের কাছে ডেলি ব্লগ যাবে। কাহা কোথায় ডেলি ব্লগ? মানে মানুষকে পায়ের তলায় জুতি মনে করে, বুঝতে পারলে? যে মানুষকে আমরা যা বলবো তাই সে তারা করবে। তোমরা ভিউজ দাও, ভিউজ দাও, ভিউজ দাও, অর্ডার ভিউজ দাও। ভিক্ষাবৃত্তি করার সময় তাদের লজ্জা করে না, ভাবে আমরা তো চাইবো মানুষ দিয়ে দেবে।
মানুষ সমস্তটা বুঝতে পারছে, সমস্তটা মানুষের যে ক্লিয়ার হয়ে গেছে। আমাকে গতকালকে ভিডিওতে তুমি বলেছো এই নাটা শুয়োরটাকে চিনতে পারছো না, তো তোমাদেরকে একটুখানি মানে হিংস দিয়ে দিই, যে নাকি নিজেকে নিজে শাহরুখ খান মনে করে। হ্যাঁ, শাহরুখ খান নিজেকে মনে করে। হ্যাঁ, তো এবার বুঝে নাও যে শাহরুখ খান নামে শর্ট, শাহরুখ খানের শর্ট নামটা দিয়ে কার কি আছে সেটা বললেই তোমরা বুঝলেই মানে করলেই বুঝতে পারবে কার নামে বলছি। এর থেকে মনে হয় আর কিছু পরিষ্কার করে বলতে হবে না, তাই না? তো যাই হোক, আজকে 3-4 দিন হতে চললো সেই ভিডিও দিয়েছে, তারপর আর ভিডিও দেয় না। কারণ আমার যত সম্ভব মনে হচ্ছে তার চ্যানেলে আবার গড়বড় দেখা দিয়েছে, তার চ্যানেলে আবার গড়বড় দেখা দিয়েছে। কারণ একটা চ্যানেল যখন ইউটিউবের আয়ত্তে চলে আসে না, একটা চ্যানেল যখন ইউটিউবের নজরে চলে আসে না, সেটা বারবার নজরে পড়তে থাকে। আজকে কোন দিন দেখবে চ্যানেলই নেই। আজকে কি বলতো, এই নাটা শুয়োরের জন্য না কোনো রাগ বা কোনো খুশি হচ্ছে না, ওর জন্য শুধুমাত্র কি লাগছে জানো তো, ওকে দেখে না শুধুমাত্র আমার ওকে দেখে আমার শুধুমাত্র করুণা হচ্ছে, করুণা হচ্ছে যে কোথায় গিয়ে আবার পড়বে, কোথায় গিয়ে আবার পড়বে। আজকে এফবিতে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে যে আমাকে তোমরা ভিউজ দাও, আমার ভিডিও শেয়ার করো, আমাকে আবার আগের জায়গায় নিয়ে যাও। ওর বোন বলছে যে আমরা ভেবেছিলাম যে নতুন পেজ খোলার পর তোমরা আগের মতন আমাদের সাপোর্ট করবে, কিন্তু আগের মতন কোনো কিছু আমাদের করছো না, তোমরা আমাকে তোমরা আমাকে আগের মতন মানে ফলো করো। মানে বুঝতে পারছো, মানুষ অত বোকা না রে। এখন মানুষদের কাছে অনেক টাইম, মানুষের মানে কি বলবো, এত টাইম নষ্ট করে আমাদের ভিডিও দেখে। হ্যাঁ, তাদের এত টাইম, এত কাজের মধ্যে দিয়ে আমাদের ভিডিও দেখে। সেসব ভিউয়ার্সদের আমরা কি করি, আমরা যখন নিজেরা বড় হয়ে যাই, অনেক টাকার মুখ দেখে ফেলি, তখন তাদেরকে মানুষ বলে গণ্য করি না। আমরা ভুলে যাই যে তারা আমাদের টাকায় নয়, আমরা তাদের টাকায় খাচ্ছি, এই জিনিসটা ভুলে যাই। যখন এই আত্ম অহংকার চলে আসে না নিজেদের মধ্যে, তখন ভিউয়ার্সরাও আর ভালোবাসে না। তার জন্য আজকে প্রত্যেকটা মানুষ আমার কমেন্ট বক্সে একটা নেগেটিভ কমেন্টস নেই। বন্ধুরা তোমরা বিশ্বাস করো, এই যে ভিডিওগুলো করি না, একটা নেগেটিভ কমেন্টস আসে না, সবাই অ্যাপ্রিসিয়েট করে এবং বলে ঠিক বলেছো, ওর ভিডিও এখন দেখি না, ওরে দেখতেই রাগ লাগে, অহংকারে ভরা, পুরো ফ্যামিলিটাই অহংকারে ভরা। আজকে ভাবতে পারো, আজকে এই যে প্রিয়স্মিতা আর রিপন, ওদের চ্যানেলে, শুধু ওদের চ্যানেল নয়, আজকে যারা যারা ওদের ভিডিও মানে বিয়েতে গেছে, হ্যাঁ, অনেক কেউ ইনভাইট ছিল, কেউ বিনা ইনভাইটে গেছে, ভিডিও করে না যে বিনা ইনভাইটে গিয়ে খেয়ে আসলাম। তো ওরই এই নাটা শুয়োরের আশপাশে যারা থাকে, তাদের ক্লোজ, তার যাদের ছাড়া তার শর্ট ফিল্ম হয় না, তারা প্রত্যেকটা মানুষ গেছিল, শুধুমাত্র নাটা শুয়োরের ফ্যামিলি ছাড়া। কেন, কিসের জন্য? আজকে তাদের কমেন্ট বক্সগুলোতে শুধুমাত্র কমেন্টস আসছে যে নাটা শুয়োর, নাটা শুয়োরনি, নাটা শুয়োরের বোন কেন আসেনি বিয়েতে, কিসের জন্য দেখতে পারলাম না? সব বড় বড় ইউটিউবারদের তো দেখতে পেয়েছি, তাকে কেন দেখতে পারলাম না? কারণ তার সাথে একটা সময় এরকম ছিল রিপন আর প্রিয়স্মিতার সাথে, আর এখন আদায় কাঁচকলা সম্পর্ক, বুঝতে পারছো? এইগুলো হচ্ছে না স্বার্থপর, এক নম্বর স্বার্থপর মানুষ। আজকে রিপন আর প্রিয়স্মিতার যারা যারা চেনো, যারা যারা ওরা ভিডিও দেখো, তারা তারা জানো যে ওরা কতটা ভালো, কতটা ভালো। রিপনের মতন সত্যি মানুষ ছেলে হয় না। আজকে একটা সরল সাদাসিধা ছেলে, ওর মধ্যে কোনো সেইভাবেই কোনো অহংকার নেই। প্রিয়স্মিতাও তাই, খুব অ্যানিম্যাল লাভার ওরা, আর একদম সিম্পল। মেয়েটাকে দেখতে এত ভালো লাগে, বলে না মেড ফর ইচ আদার। আজকে একে অপরের জন্য, সত্যি তাই, ওরা একে অপরের জন্য পুরো মা লক্ষ্মীর মতন মুখটা, প্রিয়স্মিতার মুখটা মা লক্ষ্মীর মতন, খুব ভালো লাগে আমার ওকে দেখতে। ওকে আমি আজকে থেকে না, বললাম না শর্ট ফিল্ম যখন থেকে হয় তখন থেকে ওকে আমি দেখি। প্রত্যেকটা ফিল্ম একদম কি বলবো, হার্ট টাচ করার মতন হয়, হার্ট টাচ করার মতন হয়। তারপর তো ব্লগিং করছেই, তারপর ওরা ব্লগিং করছেই। আজকে এত মানুষের ভালোবাসা এখনো পর্যন্ত স্টিলই ওরা দাঁড়িয়ে ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কেউ ওদের হেলাতে পারেনি। কারণ কি জানো তো, মানুষদের ওরা মানুষ বলে গণ্য করে, ভিউয়ার্সদের ওরা ভগবান রূপে দেখে। আজকে ভিউয়ার্সদের পায়ের তলায় না, মাথার ওপর রেখে দেয়। আজকে এই রিপনের ভিডিওতে দেখবে যে ও কিন্তু লাভ রেক দেয়, ভিডিওতে ভিউয়ার্সদের অ্যান্সার দেয়, তাদের কথা রাখার চেষ্টা করে। এইভাবেই মানুষের ভালোবাসাটা করানো যায়। কোনো ভিউয়ার্স তাদের বাড়িতে খেতে যায় না, কোনো ভিউয়ার্স তাদের বাড়িতে খেতে যায় না। হ্যাঁ, যাদের চ্যানেল আছে তারা একটু নিজেদের সেই ভিডিওটা হয়তো একটু গ্রো হবে, নিজের চ্যানেলটা আশা একটু যায়। আর এই নাটা শুয়োরের ফ্যামিলি এতটা অহংকার, তারা রাস্তায় দেখলেও কথা বলে না, ফটো তো দূর কি বাত, ফটো তো দূর কি বাত। বিশেষ করে তার মা ভাবে আমার ছেলে একার শাহরুখ খান, আমার ছেলে শাহরুখ খান, হ্যাঁ ওই খানই, ওই এই খানই, বুঝতে পারছিস? আজকে তোদের অহংকার, তোদের অধ্যত তোদের এই নিচে নামিয়ে এসে আরও তোকে তোদের নিচে নামিয়ে নিয়ে আসবে, আরও তোদের নিচে নামিয়ে নিয়ে আসবে। তোর একটা মাছও মারা গেছে তাই না? এইভাবে দেখিস, এইভাবে তোর কাছ থেকে একজন একজন করে সরে যাবে রে, সরে যাবে মানে ব্যাড কেউ কিছু নিও না, সরে যাবে মানে ওর কাছ থেকে দূরে সরে যাবে, ও একা হয়ে যাবে। আজকে ভাবতে পারো ওরই ফ্রেন্ডরা সবাই যাচ্ছে রিপন প্রিয়স্মিতার বিয়েতে, কিন্তু নাটা শুয়োর নেই। কারণ নাটা শুয়োর কিন্তু গ্রামের বাড়িতে গেছে, তা সত্ত্বেও সেখানে যায়নি। কেন যায়নি? কারণ নিমন্ত্রণই করেনি।
কোনো স্বার্থপর মানুষদের জায়গা একটা শুভ কাজে কখনোই কেউ দিতে পারে না। আজকে যেইভাবে কে চিনতো এই নাটা সুর, কে কে চিনতো তাকে, আজকে সেখান থেকে উঠে এসছে, আজকে সেখান থেকে উঠে এসছে তা সে। হ্যাঁ, কেউ চিনতো না, কেউ পুষতও না কে সে। ক্যামেরার ব্যাক ক্যামেরা থাকতো, নাহলে ভিলেনের কাজ করতো। সেখান থেকে মানুষ, ও একটা গরিব বলে মানুষ তাকে ভালোবেসেছিল, সেই ভালোবাসাটাই সে রাখতে পারেনি, সে ভালোবাসাটাই সে রাখতে পারেনি। আজকে যখন নাকি এই যে নাটা শুয়োর আর শুয়োরনি এক জায়গায় হয়, তখন মানুষের একটু ভালোবাসা পায়, আবার এরকম বিচ্ছেদ হয়ে গেলে কেউ পুষতেও যায় না। তার জন্য দেখো ভিডিও দেয় না। শুধু তাই নয়, আমি বললাম তো আমার সেন্স অফ হিউমার্স কাজ করছে, যেটুকানি বুঝতে পারছি আবার ওর চ্যানেলে কিছু হয়েছে, আবার চ্যানেলে কিছু হয়েছে। তোর জন্য করুণা হচ্ছে, বুঝতে পারছিস? কারণ তোর পেটের ভাত, তোর পেটের ভাত রোজগার হয় এইসব থেকে, আমার পেটের ভাত রোজগার হয় এসব থেকে না রে। হ্যাঁ, সব থেকে খারাপ লাগে আমি আমার চ্যানেলটাকে খুব কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, আজকে 13,600 14,000 হতে ছুঁই ছুঁই লাগছিল, সেই চ্যানেলটাকে তুই নিজে নিজে হাতে খেয়ে শেষ করেছিস। আজকে তোকে নিয়ে ভালো ভিডিও করেছিলাম, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, ভিউয়ার্সদের কথা বলেছিলাম, সহ্য হয়নি। তোর যেরকম সহ্য হয়নি, ওই কুর্তিটাও সহ্য হয়নি, সুবর্ণটাও সহ্য হয়নি, যে নাকি মেকআপ ছাড়া ফিল্টার ছাড়া আসতে পারে না। মেকআপ আর ফিল্টার ছাড়া না ও মানুষের পুজবেও না। ওর ব্যাকগ্রাউন্ড স্কুল লাইফে গার্জেন কল কম করেনি, শুধুমাত্র থোবড়ায় এই ফিল্টার আর ফেস মানে মেকআপ করে না মানুষের সামনে শুধু আসে, সামনাসামনি আসার কোনো সাহস নাই, কোনো সাহস নাই। ওরকম ফিল্টারওয়ালা বাইরের ওই দেখে কেউ কোনোদিনও ইসে করবে না, যার এইটা সাফ না। তোদের এগুলো কুৎসিতে ভরা, নোংরায় ভরা, আবর্জনায় ভরা, ডাস্টবিনে ভরা। বুঝতে পারছিস? বুঝতে পারছিস? আজকে তোদের মানুষে একসাথে দেখতে যায়, কিন্তু তোরা গুরুত্বই দিস না, গুরুত্বই দিস না। সেই তোরা এক হয়েছিস, সেই তোরা এক হয়েছিস, কিন্তু ভিউয়ার্সদের শুধুমাত্র আঙুলের ডগায় এরমভাবে নাচিয়ে গেছিস, না তাদের অ্যান্সার দিয়েছিস, না তাদের কোনো গুরুত্ব দিয়েছিস। আর যারা নিজেদের মুখের দ্বারা ভিডিও দ্বারা বলেছে তাদেরকে মুখটাকে সিল করে দিয়েছিস, কি করে? তাদের চ্যানেলটাকে নষ্ট করে। আজকে তিলে তিলে গড়া চ্যানেল, তিলে তিলে গড়া চ্যানেল, বুঝতে পারিস তো? বুঝতে পারিস? বুঝবি। তোর ওই চ্যানেলে কোনো দাম নেই, যেই চ্যানেলে মানে 5 লাখের ওপর সাবস্ক্রাইবার গেন করে যেই চ্যানেলে ভিউজ হয় 30,000, 29,000, 21,000, কোনো ভ্যালু নেই। ওই চ্যানেল থাকার থেকে আমি মনে করি না থাকাই বেটার, না থাকাই বেটার। বুঝতে পারলি? কারণ মানুষের ভিউয়ার্সদের একবার হ্যাঁ খচিয়ে দিলে না ভিউয়ার্সরা বড্ড, তাদের মান সম্মান আত্মসম্মান অনেক আছে। তারা তোদের মতন পয়সার জন্য মানুষদের না মানে গুরুত্ব দেয় না এমন না। তারা নিজেদের শুধুমাত্র যারা ভিউয়ার্স তারা বিনা স্বার্থে তোদের দেখে, তোদের ভালোবেসে দেখে, কিন্তু সেই ভালোবাসার জায়গাটা তোরা রাখতে পারিস না, তোরা রাখতে পারিস না। দেখ না এক এক করে তোদের কাছ থেকে সরে আছে। এই জন্যই বলেছিস তুই একা থাকবি বাড়িতে, একাই থাকবি, তুই একাই থাকবি, বুঝতে পারলি? কেউ থাকবে না, কারণ সবাই সবার সাথে মিশবে, সবার এইটা ভালো। তোর মতন, তোর আর তোর নাটি শুয়োরটির মতন এরকম কেউ নয় কালো মন নিয়ে। দেখ না বিয়ে হয় কিনা দুজনের, দেখ বিয়ে হয় কিনা দুজনের। যা মানে তোকে আঙুলের ডগায় নাচায়, হ্যাঁ, তারপরে তো তোর বোন আর তোর মা আছেই, তোর বোন আর তোর মা আছেই। তোর মা যদি বলে এখানে বস তো বস, তোর মা যদি বলে ওঠ তো ওঠ। কত ভক্তি মায়ের প্রতি, কত ভক্তি বোনের প্রতি, থাকলে হয়। এগুলো ভক্তি না, অতি ভক্তি চোরের লক্ষণ, অতি ভক্তি চোরের লক্ষণ। বোনকে যদি এতই ভালোবাসিস তাহলে ঘরের মধ্যে ছেলেদের মেলা লাগিয়ে রাখতি না। তোদের ঘরের মধ্যে ছেলেদের বিচরণ, ছেলেদের মেলা বসে, বুঝতে পারছিস? আবার তোর বোনকে বিয়ে দেওয়ার জন্য ভালো পাত্র মনে হয় না জুটবে, কারণ এরকম ব্যাকগ্রাউন্ড ছেলের বাড়ি, ভদ্র ছেলের বাড়ির। এটাকে একদম হ্যাশট্যাগ দিয়ে রাখিস, ভদ্র ছেলের বাড়ি তুলবে না। কারণ যেই ছেলে যেই মেয়ে দিন রাত 24 ঘন্টা হ্যাঁ চারিদিকে ছেলেদের মধ্যে বিচরণ করছে, সমুদ্র সৈকতে গিয়ে হ্যাঁ একটা শর্টস পরে শর্ট প্যান্ট পরে যেইভাবে জাপটে লাপটে ধরছে, একই মায়ের পেটে ভাইয়ের সাথেও এরকম কেউ করে না। আর ও তো কনসা দূর কি মা কি বাত, হ্যাঁ যেইভাবে জড়িয়ে ধরছে, ছি ছি। হিন্দুর বাড়ির মেয়ে বলে না, টাকা টাকা মানুষের পোশাক, মানুষের নেচার, মানুষের আপব্রিঙ্গিং সমস্ত চেঞ্জ করে যায়। সেটা তুই সম্মানের তার মানে যোগ্য উদাহরণ হচ্ছিস তোরা, বুঝতে পারলি?
দারুণ, বিশ্বাস কর, তোর ওপর এখন শুধুমাত্র করুণা হচ্ছে, করুণা হচ্ছে। তোর পতন শুরু হয়ে গেছে, কারণ ভগবান বাচ্চাদের কান্না সহ্য করে না, বুঝতে পারলি? না, তোর এগুলোতে আনন্দ পাবো না, আনন্দ পাবো না রে, তোকে শুধু দেখবো আর তোর করুণা হবে, আমার শুধু করুণা হবে তোর উপর। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।